আমরা যারা বিকাশে লেনদেন করি, অনেক সময় আমরা নন বিকাশ নাম্বার, অর্থাৎ বিকাশ না, ওই নাম্বারে কিন্তু টাকা চলে যায়। তাহলে যার কাছে আমরা টাকা পাঠাইছি সে বলে তো আমার এটা বিকাশ নাম্বার না, কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে গেছে। তখন কিন্তু আপনি খুব কনফিউজ হয়ে যান, আসলে টাকাটা গেল কোথায়। তো আপনি যদি বিকাশ অ্যাপস থেকে টাকাটা পাঠান তাহলে কি ওই টাকাটা আপনি কিন্তু খুব সহজেই ফেরত নিতে পারবেন। তো আপনি যখন বিকাশ অ্যাপস থেকে টাকাটা পাঠাবেন, অর্থাৎ সেন্ড মানির এখান থেকে, এই যে সেন্ড মানির এখান থেকে যখন আপনি টাকাটা পাঠাবেন, তো আমি আবার সেন্ড মানিতে ক্লিক করলাম, এখানে আমি একটা নাম্বার দিলাম, 100 টাকা পাঠাই, দেখি কি হয়। হ্যাঁ, এখানে আমি 100 টাকা পাঠাইতেছি, এখানে আমি 100 টাকা পাঠাইতেছি, দেখি কি হয়। আমার 100 টাকা কিন্তু এখান থেকে চলে গেছে, আমার 100 টাকা এখান থেকে চলে গেছে। আমার ব্যালেন্স দেখেন 2744 টাকা, কিন্তু আমি যেই নাম্বারে টাকাটা পাঠাইছি সেই নাম্বার টাকা কিন্তু ঢুকে নাই। তাহলে টাকাটা গেল কোথায়? এজন্য আপনার আবার এখানে যে সেন্ড মানি অপশনটা, সেন্ড মানি যেটা আছে, আবার আপনার এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন, এখানে যখন আপনি ক্লিক করবেন, এই যে এখানে নন বিকাশ একটা অপশন চলে আসছে, এই দেখতে পাচ্ছেন নন বিকাশ। এই প্রিয় নাম্বারের পাশেই এরকম একটা নন বিকাশ লেখা থাকবে, যদি যে নাম্বার টাকা পাঠাইছেন ওটা যদি বিকাশ করা না থাকে। তো আপনি কি করবেন, এই নন বিকাশের এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে ক্যান্সেল যে অপশনটা আছে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হ্যাঁ, এখানে তারা বলছে যে আপনি যে টাকাটা পাঠাইছেন ওটা কি আপনি ক্যান্সেল করে দিতে চান, ওই টাকাটা কি আপনি আবার ফেরত নিতে চান? এর বাংলাটা অর্থ হচ্ছে এটা। তো এখানে যে ইয়েস বাটন আছে, আপনি এখানে ইয়েস বাটনে ক্লিক করবেন। আপনি যখনই ইয়েস বাটনে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনার টাকাটা চলে আসবে। হ্যাঁ, টাকাটা কিন্তু এখন চলে আসছে। এখন যদি আমরা ব্যালেন্সটা চেক করে দেখি কত আছে, আবার 2844 টাকা। অর্থাৎ প্রথমে ছিল 2844 টাকা, তারপর 100 টাকা পাঠাইছি, ছিল 2744। এখন আমি আবার ওটা ক্যান্সেল ফেরত নিয়ে আসছি, তাহলে 2844 টাকা। এখন দেখেন আমরা যদি আবার সেন্ড মানির এখানে ক্লিক করি, এখন কিন্তু এখানে ওই যে নন বিকাশ যে অপশনটা ওটা কিন্তু নাই। এর আগে কিন্তু এখানে নন বিকাশ একটা অপশন ছিল, অর্থাৎ যখনই আমি একটা নন বিকাশ নাম্বার টাকাটা পাঠাইছি ওই ওখানে নন বিকাশ একটা লেখা ছিল, এখন কিন্তু নাই। অর্থাৎ আপনি যে নাম্বার টাকাটা পাঠাবেন সেটা যদি নন বিকাশ হয় তাহলে এখানে লেখা থাকবে, একটা অপশন চলে আসবে। আর যদি বিকাশ নাম্বার থাকে, মানে বিকাশ করা থাকে, সে তো মিথ্যাও বলতে পারে যে আমার এটা বিকাশ না, তাহলে দেখবেন যে এখানে নন বিকাশ লেখা থাকবে। আর যদি বিকাশ করা থাকে তাহলে এখানে ওই নন বিকাশ অপশনটা লেখা আসবে না, এখানে আপনি খুঁজলেও পাবেন না। তো আপনি এইভাবে টাকাগুলো যদি নন বিকাশ হয় আপনি এইভাবে টাকাগুলো ফেরত নিতে পারবেন। আর যদি ওটা বিকাশ নাম্বার হয় তাহলে আপনি কাস্টমার কেয়ারে কল করে তাদের সহযোগিতা নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই।